অফলাইনে ভালো।
হ্যালো ভিউয়ার্স, দেখুন বিকালবেলা মেয়েকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। প্রত্যেক দিন ঘুরতে যাই ওকে নিয়ে, ও একটু খেলা করে মাঠে। এটা আমাদের খোলা আকাশ মনসাতলা মাঠ।
ফোন এদিকে আয়।
ও সাইকেল চাপছে, সাইকেলে করে একটু ঘুরছে। নতুন সাইকেল চাপা শিখেছে, তাই ও বারবার সাইকেল চাপতেই চায়। সাইকেল চাপা হয়ে গেছে, এবার ওর বাবাকে বলছে একটু ঘুরতে যাবে। একটু খুঁড়িগাছি বেড়াতে গিয়েছিলাম। এটা আমাদের খুঁড়িগাছি মন্দির, শিব মন্দির এটা খুঁড়িগাছি।
কালী মন্দির।
তার পাশেই আছে ডাকাতে কালী মন্দির। আপনারা দেখুন, আমার মেয়ে একটু ঠাকুরকে নমস্কার করে নিচ্ছে। এটা হচ্ছে মা ডাকাতে কালী নামে পরিচিত, খুঁড়িগাছিতে মন্দিরটি আছে। আপনারা মন্দিরটি দেখুন, ঠাকুরকে দেখুন। মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো আছে ফুল গাছ দিয়ে। দেখুন আমার মেয়ে ঠাকুরকে নমস্কার করে নিল, নিয়ে এবার চলে এলো।